হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Life style by Sonia YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব হচ্ছে আমরা সিরিঞ্জের পিঠা। তো পিঠাটা আমি তৈরি করছি না, পিঠা তৈরি করছে মারিয়া। তো মারিয়া ছোট্ট মেয়ে, ও হচ্ছে এগুলো সবগুলো কাজ নিজে হাতে করতেছে। এখন হচ্ছে ও চাল বাটতেছে, আর এটা হচ্ছে সিদ্ধ চাল। এটাকে শিলপাটা ভালো করে বেটে তারপর সিরিঞ্জের ভিতর দিয়ে হচ্ছে হাতের সাহায্যে বিভিন্ন ফুল করে পিঠা তৈরি হবে। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, তো দেখতে থাকুন। আমাদের এই পিঠা তৈরি আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের পিঠার জন্য যে চালটা সেটা বেটে নেওয়া হয়ে গেছে।
চালের গুঁড়াকে, এটা সিদ্ধ চালের গুঁড়া তাই না? সিদ্ধ চালের গুঁড়াকে ভালো করে বেটে নিলাম। তো বেটে নেওয়ার পরে হচ্ছে একটা আমরা হোয়াইট কালারের পিঠা বানাবো আর একটা হচ্ছে ইয়েলো কালারের পিঠা। তো দুই রকমের হচ্ছে তৈরি করব। তো আপনারা চাইলে আরও বিভিন্ন রং বেরঙের পিঠা তৈরি করতে পারেন। আমাদের কাছে আর কোনো রং নেই, যার কারণে শুধু হলুদ দিয়ে হলুদ কালার এবং সাদা কালারের পিঠা তৈরি করব। আর এগুলোকে এভাবে ভালো করে হচ্ছে হলুদ দিয়ে মথে নিচ্ছে। মথে নেওয়া হয়ে গেলে এটা সিরিঞ্জের ভিতর দিয়ে তারপর পিঠা তৈরি হবে। আবে হচ্ছে এই কলার পাতা করে। আপনাদের কাছে যদি কলার পাতা না থাকে তাহলে আপনারা অন্য কোনো হচ্ছে পাতাও ইউজ করতে পারেন বা প্লেটেও দিতে পারেন। আমাদের যেহেতু গ্রামের বাড়িতে কলার পাতা আছে, তো সেই ক্ষেত্রে আমরা কলার পাতার উপরে দিব। তো দিয়ে এটাকে রোদে দিব। এখন হচ্ছে এই সিরিঞ্জের ভিতরেই গুলোকে একটু স্ক্রল করে দিয়ে দিব। আর আমাদের পিঠা তৈরি করতেছে মারিয়া, ও ক্লাস সিক্সে পড়ে, ক্লাস সিক্সে পড়ে। তো এই ছোট্ট মেয়ে মারিয়া, দেখুন তার হাতের জাদু, সে নিজে হাতে সব করতেছে। এখন নিজে হাতে কারুকাজ করে এই পিঠা তৈরি করতেছে। শাইন বেবি তুমি সরে দাঁড়াও।
উপরে তো দেখাইলি তো।
এখন আমরা সাদা কালার বানাবো। আর হয়েছে লিটিল মেম্বাররা, এরাও হচ্ছে দেখতেছে। আর আমাদের মারিয়া হচ্ছে বানাচ্ছে। এখন হচ্ছে সাদা কালার দিয়ে বানাচ্ছে। আর আপনারা চাইলে দুইটা তিনটা সিরিঞ্জ দিয়ে হচ্ছে একবারে সবগুলোকে হলুদ কালার, সাদা কালার, কয়েকটা কালারের এভাবে সিরিঞ্জের ভিতর ঢুকাইয়ে তারপর হচ্ছে বানাইতে পারেন। কিন্তু আমাদের কাছে যেহেতু একটা সিরিঞ্জ, তো ওই একটা দিয়েই সবগুলো কাজ চালানো হচ্ছে। শায়ন তুমি ধরো না, ধরো না, হ্যাঁ ধরো না। ওয়াও, কি সুন্দর তালি ফুল হচ্ছে তাই না?
ধরে না, ধরে না।
পরের পাশে হলুদ কালার বানাবো।
কি সুন্দর হয়েছে পিঠা।
হয় না কি কেন
এখানে আবার ওরা দুষ্টুমি করতেছে, সায়ানের নামের প্রথম অক্ষর, মারিয়ার নামের প্রথম অক্ষর, এই সেই করে কত লিখতেছে।
বেড়ে দিলাম।
ছোট্ট মানুষ, ছোট্ট মানুষের মনে কত কিছুই না আসে। আসলে ছোটবেলার জীবনটাই অনেক মধুর হয়, যখন যা মন চায় তখন তাই করা যায়। আসলে বড় হলে তখন অনেক বাধা বিপত্তি, জীবনে অনেক হিসাব করে চলতে হয়।
আমি সাদা বানাই।
শৈশবকালটা হচ্ছে সব থেকে মজার সময়। আর বিশেষ করে গ্রামের শৈশব জীবন আমার কাছে মনে হয় বেশিই মজার শহরের থেকে। যে আমার সায়ন মিয়া সে এটা সেটা এটা সেটা বলতেছে।
এই পাশে এর মধ্যে এক ফাইল, তারপর এক ফাইল।
কলার পাতা রেখে দাও, কলার পাতা রেখে দাও।
সাদাটা দিয়ে, সাদাটা দিয়ে।
এবার এম দাও, তারপরে এস দাও। ও ভালো সুন্দর এটা কাট।
টুন টুন।